যে মানুষটা যেতে যেতে থেকে যেতে চায়, তাকে বরং আগলে না রেখে যেতেই দিন। অন্তত দিন শেষে মনের মধ্যে কোনো দ্বিধা থাকবে না। কারণ যে মানুষটা একবার মন থেকে ছেড়েছে, সে তোমাকে ছেড়ে চলে যাবে, তাকে আটকে রাখাটাই বোকামি সব থেকে। হয়তো তুমি হয়তো ভাবতে পারো হয়তো মানুষটা তোমার জন্য থেকে গেল, কিন্তু যদি বিশ্বাস করেন যে কোনো একদিন মানুষটা আঙুল তুলে তোমাকে বলবে যে যখন যেতে চেয়েছিলাম যাওয়াটাই বোধহয় বেটার ছিল। তার মনের দু টাকাটা ভাবটা তোমার জন্য ভালোবাসা না, সে শুধু সুযোগের একটা অপেক্ষায় রয়েছে। তার কারণ বর্তমানে বেশিরভাগ সম্পর্কই খোটাখুটি থাকে, সম্পর্কগুলো তো অনেকটাই দ্বিধাবোধ এসে জায়গা করে নেয়। অনেকেই একটা সম্পর্কে জড়ানোর পরেও দ্বিধায় থাকে, ভাবতে থাকে যে এর থেকে বেটার অপশন আমি ডিজার্ভ করি, আর এর থেকে ভালো কেউ আমার জীবনে আসে না। এই মনোভাবগুলো যে কোনো সম্পর্ককে একটি টেনে বিচ্ছেদের দ্বারপ্রান্তে নিয়ে দাঁড় করাতে পারে। তাই যদি কখনো মনে হয় যে মানুষটা হয়তো তোমাকে চাচ্ছে না, তাকে তাকে যেতে দিন। দিন শেষে তাকেও বুঝতে দিন জীবন কারোর জন্য আটকে থাকে না। এগিয়ে যেতে হলে তাকে এক এক নৌকাতেই পা দিয়ে থাকতে হবে, দু নৌকায় পা দিলে পড়ে যাবে। হয়তো তোমার কষ্ট হবে, কিন্তু একদিন হয়তো তুমি কামিয়াবি হবে। মানুষটাকে আটকে না রেখে তুমি কোনো ভুল করোনি সত্যি। অন্তত নিজের মনকে সান্ত্বনা দিতে পারবে যে ভুল মানুষকে ভালোবেসে নিজেকে ভাসিয়ে দেওয়ার মতো ভুল করেননি তুমি। নই এই একটা ভুল তোমাকে আজীবন হয়তো কুড়ে কুড়ে খাবে। আজকের এই আনন্দ ভালো লাগার কালকের জন্য স্থায়ী করতে হলে নিজের মনকে নিজেকেই বুঝতে হবে। তাকে যেতে দিও দিও যে ছিল না তোমার। আত্মসম্মান ফুরিয়ে গেলে বরং ব্যক্তিত্ব নিয়ে বাঁচো। যে মেয়েটা ঘুমের চোখে আটকে আসলেও তোমার মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য জেগে থাকে, সে তোমাকে ভালোবাসে। যে মেয়েটা ঘন্টার পর ঘন্টা চাহত পাখির মতো ফোনের দিকে তাকিয়ে অপেক্ষা করে তখন কখন তোমার ফোন আসবে, সে মেয়েটা সত্যি তোমাকে খুবই ভালোবাসে। যে মেয়েটা অনায়াসে তোমার হাজার ভুল ক্ষমা করে দেয়, সেই মেয়েটা তোমাকে ভালোবাসে। পরিবার থেকে বিয়ের চাপের পর চাপ আসলেও যে তোমাকে কিছু বুঝতে দেয় না তোমার কষ্টগুলোকে, সেই মেয়েটা তোমাকে সত্যি খুব ভালোবাসে। এরপর কেরিয়ার গুছিয়ে নিয়ে তুমি তাকে বলো যে তোমার সঙ্গে আমার যাচ্ছে না, ফ্যামিলি যে মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছে তাকে বিয়ে করতে হবে। যার মনটা খুব সহজে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তুমি অন্য কারোর সঙ্গে সুখে সংসার দেখো, সে কিন্তু তাও তোমাকে ক্ষমাই করে দেয়। সে চায় যে আর যতই কষ্ট হোক না কেন তুমি যত ভালো থেকো, কারণ সেই মেয়েটা তোমাকে খুব ভালোবাসে। কিন্তু ওর ভাই বলতে একটা কথা আছে জানো তো, প্রকৃতি ঠিকই একদিনের কষ্টটা দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। যে ভালোবাসে সে সবকিছু মেনে নিয়েই থাকবে। আর কথাটা সত্যি হলেই সবার সাথে ঠিক যায় না। সবকিছু মেনে নেওয়া থাকার মতো মানুষ খুবই বিরক্ত হয়ে যায়।